You say you don't need me, but
আজকের পর্বে আমি আপনাদেরকে নিয়ে যাব রাতের আলো ঝলমলে Phuket Old Town-এ, এবং সেখানে গিয়ে আমরা ঘুরে দেখব খুব রঙিন কিছু রাস্তাঘাট ও বাড়িঘর। তারপরে সেইখান থেকে আমরা চলে যাব ফুকেট তথা পুরো থাইল্যান্ডের খুব বিখ্যাত Bangla Walking Street এবং পাটং বিচে। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্ব, আমাদের হোটেলের ব্যালকনিতে বসে এক সুন্দর সন্ধ্যা উপভোগ করতে করতে। ঘড়ির কাঁটা তখন ছুটে চলেছে দুপুর চারটে থেকে সন্ধ্যে ছটার দিকে, এবং বাইরের রোদ আর গরম থেকে নিজেকে বাঁচিয়ে ফুকেট শহরকে ঘুরে দেখার জন্য আশা করি এইটাই বেস্ট টাইম। তাই আর বেশি সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম রাতের আলো ঝলমলে ফুকেট এক্সপ্লোর করতে।
সো আমরা এখন বেরোচ্ছি Phuket Old Town-এর দিকটাতে, দেখা যাক কি কি ঘোরা যায়। অলমোস্ট সাতটা বেজে গেছে। এখানে প্রচন্ড গরম ফুকেটে, তো সেরকম ভাবে আর কি বেরোনো হয়নি, বাট চারটের দিকে বেরোতে পারলে ভালো হতো, কিন্তু ঘুমিয়ে গেছিলাম। এখন জাস্ট বেরোলাম ওল্ড টাউন এক্সপ্লোর করতে, অ্যান্ড যা যা দেখতে পাবো দেখাবো আর কি, রাস্তায় বেরিয়ে যেগুলো যেগুলো দেখার হবে। অ্যাকচুয়ালি আমাদের হোটেলটা একটু ভুল জায়গায় নেওয়া হয়ে গেছে। আপনারা না পাটং বিচের সাইডটাতে হোটেল নিলে আপনাদের সুবিধা হবে, তাহলে কিন্তু গাড়ির ভাড়াগুলো দেওয়া লাগবে না, আমাদেরকে ওইটাতেই একটু খরচা হয়ে যাবে। Phuket actually costly city. তো let's see কি কি হয় সেগুলো সেগুলো সব দেখিয়ে দেবো। তাহলে আপনাদের সেরকম জায়গা দেখে নিয়ে আপনারা আইটিনারি বানাবেন এবং সেই হিসাবে হোটেল বুক করবেন যে এই জায়গায় থাকলে আশেপাশের এরিয়াগুলো কভার করতে সুবিধা হবে, ঠিক আছে? So let's go. তো আমরা এখন Phuket Old Town-এ এসেছি। এই জায়গাটা ঘুরে ঘুরে দেখতে হবে আমাদেরকে কি আছে না আছে। এটা অ্যাকচুয়ালি ওই গোয়া টাইপেরই ভাইবস দিচ্ছে আর কি। বাকি এগুলো কিন্তু টুরিস্টিক প্লেস অ্যাকচুয়ালি, মানে ফুকেটে ঘোরার মতো এগুলোই রয়েছে। এই ওল্ড টাউন, তারপরে আপনার patong beach, এইগুলোই রয়েছে। আর কিছু শপিং করার জায়গাও রয়েছে এখানে। এই ওল্ড টাউনের এই রাস্তাতে আপনারা শপিং করতে পারবেন। এই যে রাস্তায় দেওয়ালে যে ভালো ভালো মানে ছবিগুলো আছে পোস্টার টাইপের, এগুলোই একটু এখানে দেখার মতো। এরপরে দেখি সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে কিছু আছে নাকি দেখা যাক। এই ওল্ড টাউনের বাড়িগুলো অ্যাকচুয়ালি পর্তুগিজ স্টাইলের, তো ওই পর্তুগিজ স্টাইলের বাড়ি যেরকম আমাদের গোয়াতে রয়েছে সেম কাইন্ড অফ স্ট্রাকচার আর কি। তো ওগুলোই আপনারা দেখতে পাবেন আর কি এখানে আসলে। আর ওয়াল গুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, মানে জায়গাটা বেশ ফটোজেনিক, ফটোগ্রাফির জন্য খুব ভালো জায়গা এই ওল্ড টাউন ফুকেটের। তো যাই হোক, ওইগুলোই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই পুরো রাস্তাটা একবার একটু হেঁটে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু লোকজন আজকে হ্যালোউইনের সাজে সেজেছে, এটা একবার দেখুন। ইন্ডিয়াতে যেহেতু ভূত চতুর্দশী আর কি, তো এখানেও কিন্তু লোকজন হ্যালোউইনের সাজে সেজেছে আর কি, ঘুরে বেড়াচ্ছে।
এইবারে আমরা প্রবেশ করলাম Phuket Old Town-এর এক লোকাল নাইট মার্কেটে। যেহেতু সময় তখন ঘড়ির কাঁটায় প্রায় আটটা বেজে পার হয়ে গেছে, তাই মার্কেটের অনেক দোকানে কিন্তু বন্ধের মুখে। তবু এরই মধ্যে যা যা দেখতে পাচ্ছি তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানে এই লোকাল মানে সবগুলোই রয়েছে আর কি, দোকান ছাড়া সেরকম কিছু দেখছি না। আরো দেখি অন্যান্য রাস্তাগুলো এক্সপ্লোর করে কিছু আছে নাকি।
তবে সত্যি কথা বলতে রাতের এই আলো ঝলমলে Phuket Old Town-এর প্রত্যেকটি সরু বা চওড়া রাস্তা এবং তারই পাশে দাঁড়িয়ে থাকা ছোট বা বড় দোকান হোক বা বাড়ি, সবকিছুই এতটাই কালারফুল আর অ্যাস্থেটিক যে আপনি কোনোটার দিক থেকেই চোখ ফেরাতে পারবেন না। আবার এরই মাঝে রাস্তার কোনো এক প্রান্তর থেকে ভেসে আসছিল সুন্দর এক মধুর ধ্বনি। কাছে যেতেই দেখি একজন শিল্পী হ্যান্ড ড্রাম বাজাচ্ছেন।
তো এরপর আমরা এখান থেকে আবার অন্য একটা জায়গায় যাচ্ছি।
তো এইবারের গন্তব্য হলো ফুকেটের সেই বিখ্যাত Patong Beach. আর এই Patong Beach যাওয়ার রাস্তাতেই দেখা মিলবে বড়দের জন্য ভেরি ফেমাস Bangla Walking Street-এর।
তো আমরা এখন পাটং বিচের কাছাকাছি এরিয়াতে চলে এসেছি। আর এখানে হচ্ছে বাংলা রোডটাও রয়েছে একই জায়গাতে, পাশাপাশি আর কি দুটো। রাস্তায় কিন্তু প্রচন্ড জ্যাম হয় ফুকেটের, তো হাতে একটু সময় নিয়েই বেরোতে হবে, নাহলে কিন্তু ফুকেট ঘোরা মুশকিল আছে।
মিনিট খানেক হাঁটতেই আমাদের চোখে পড়লো ওই যে বড় বড় করে লেখা রয়েছে ফুকেট patong beach, অর্থাৎ আমরা অলমোস্ট পাটং বিচের কাছেই পৌঁছে গেছি।
তো আমরা এখন পাটং বিচের দিকে যাচ্ছি। পাটং বিচের ভিড়ভাড় জায়গা আছে, আপনারা এখানেও আসতে পারেন সময় কাটানোর জন্য। মানে ফুকেটে দেখার মতো এটাই ভালো জায়গা অ্যাকচুয়ালি পাটং বিচ।
এই মুহূর্তে আমরা যে রাস্তা পেরিয়ে পাটং বিচের দিকে যাচ্ছি সেইটি হলো থাইল্যান্ডের বিখ্যাত bangla walking street. দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকদের জনসমুদ্র দেখে আপনারা নিশ্চয়ই খুব ভালো মতোই আন্দাজ করতে পারছেন যে এই patong beach নামক জায়গাটির জনপ্রিয়তা বিশ্বব্যাপী।
আমরা ওয়াকিং স্ট্রিট পেরিয়ে এবার পাটং বিচের সাইডে আসছি আর কি। তো চলো যাওয়া যাক।
বাংলা ওয়াকিং স্ট্রিটের জনসমুদ্রের ঢেউ পেরিয়ে অবশেষে আমরা এসে পৌঁছালাম পাটং বিচ এরিয়াতে।
তো আমরা এখন পাটং বিচ এরিয়া যেটা, ঠিক আছে, ওই এটাও পাটায়া টাইপেরই আর কি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
তো সকালের দিকে আসলে হয়তো এই জায়গাগুলো অনেক বেশি সুন্দর লাগবে। Bangla street, Patong beach area, এগুলো সব একই, ফুকেটে কিন্তু দেখার মতো এইগুলোই রয়েছে। আপনারা যারা ফুকেটে স্টে এর ব্যাপারে ভাবছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, পাটং বিচ এরিয়াতে যদি আপনারা স্টে বুক করেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি সুবিধা হয়, কারণ এখানেই একই রাস্তাতে বাংলা স্ট্রিট আর patong beach দুটোই রয়েছে, এটা দেখে নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু ঘন্টা খানিকের রাস্তা, মানে চল্লিশ পঞ্চাশ মিনিটের রাস্তাতেই ফুকেটের ওল্ড টাউনটাও পেয়ে যাবেন। তাহলে ফুকেটে আসলে আপনি যদি এদিকে স্টেটা বুক করেন তাহলে খুব সুবিধা হয়, ঠিক আছে। আমাদের কিন্তু একটা গন্ডগোল হয়ে গেছে, মানে আমরা যেহেতু ফুকেট থেকে রিটার্ন করবো কলকাতা, তাই আমরা এয়ারপোর্ট এরিয়াতেই হোটেল বুক করেছিলাম। তো আপনারা যদি পাটং বিচ এরিয়াতে বুক করেন তাহলে অ্যাকচুয়ালি সুবিধা হবে আপনাদের থাকার জন্য আর এক্সপ্লোর করার জন্য, ঠিক আছে। এখানে কিন্তু বেশ ভিড় ভাড় আছে, জায়গাটা খুব সুন্দর, মানে এখানে আপনারা থাকতেও সুবিধা হবে আপনাদের, কোনো রকম মানে দোকানপাটও প্রচুর রয়েছে, অ্যাম্পল অ্যামাউন্ট অফ অপশনস রয়েছে। আর হচ্ছে দেখার মতো আছে Phuket Old Town, আর আমরা এরপরে হচ্ছে বিগ বুদ্ধাটাও দেখবো, আজকে না হলেও কালকে দেখবো। তো আজকে হচ্ছে পাটং বিচ এরিয়াটাই আমরা ঘুরে নিলাম, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তো এই মোটামুটি পাটং বিচ এরিয়া, আর বিচ হচ্ছে এই সাইডে।
এবং এরই মাঝে আমাদের সাথে পরিচয় হয় দুইজন কিউই। মিনিট খানেক তাদের সাথে বার্তালাপ এবং একে অপরকে আলিঙ্গন জানিয়ে তৈরি করে ফেললাম কিছু স্মরণীয় মুহূর্তের। আশা করি এই গল্পগুলো সারা জীবনের মতো লেখা হয়ে থাকলো আমাদের থাইল্যান্ড ভ্রমণ ডায়েরির শেষ পাতায়।
But have you asked your heart? Sounds like
Patong beach থেকে সামনের দিকে এগোচ্ছে আর কি। এখানে আর সেরকম কিছু দেখার নেই এই বিচ এরিয়াটা ছাড়া। বেশিক্ষণ সময় লাগবেও না আপনাদের, যদি বিচে স্নান ফান করার থাকে তাহলে আলাদা ব্যাপার, আদারওয়াইজ বেশি সময় লাগবে না এখানে, ঠিক আছে। তো এইটা দেখে সামনের দিকে যাওয়া যাক, মানে ডিনারটা করে নিতে হবে, আদারওয়াইজ কিছু পাবো না এখান থেকে। আর ডিস্টেন্স অনেক দূর আমাদের হোটেলের, এখান থেকে অলমোস্ট এক দেড় ঘন্টার রাস্তা আর কি। তো চলো যাওয়া যাক, বেশি আর সময় নষ্ট করা যাবে না।
এরপরে patong beach এবং বাংলা ওয়াকিং স্ট্রিটকে বিদায় জানিয়ে আমরা পৌঁছালাম এক ইন্ডিয়ান রেস্টুরেন্টে এবং সেরে ফেললাম আমাদের আজকের ডিনার।
পাটং বিচের সাইডে আপনারা যদি কোনো খাওয়ার জায়গার সাজেশন নিতে চান, এটা হচ্ছে গান্ডা ইন্ডিয়ান রেস্টুরেন্ট ফুকেট। এটা অ্যাকচুয়ালি পাটং বিচের সাইডেই আছে। আমরা এইখান থেকে আর কি আজকে ডিনার করলাম। খাবারগুলো ভালো ছিল, দামও রিজনেবল, ঠিক আছে। তো এখান থেকে আপনারা খেতে পারেন, পাটং বিচের একদম পাশে। তো ফুকেটে ইন্ডিয়ান খাবার খাওয়ার জন্য এই জায়গাটা ঠিকঠাক লাগতে পারে আপনাদের, আমাদের ঠিকঠাক লেগেছে তাই আমি জানিয়ে দিলাম আর কি। তো আজকের মতো ব্লগ এখানেই এন্ড করছি। ভালো থাকবেন সবাই, thanks for watching, good night, good bye.
Your feeling seems to be.